ফিরে ফিরে এলাম বিরতির পর।
নমস্কার, চ্যানেল চব্বিশ ঘন্টার পরিক্রমায় সবাইকে স্বাগত। আমরা এখন এসে পৌঁছেছি কৈলাসহর তথা ত্রিপুরার ঐতিহ্যবাহী একটি মেলা, যা চোদ্দ দেবতার মেলা নামে পরিচিত। এইটি এখানে একটি বিল আছে, জলাশয়, যার নাম খাওড়া বিল। ও এখানে এই কৈলাসহর তথা এই অঞ্চলের যে মাছ এখানে ওরা প্রতিপালন করছেন তা আমাদের অনেক উপকারে আসছে। আমরা এখান থেকেই বেশিরভাগ মাছ পেয়ে থাকি। এই মেলা প্রতি বছর হয়, এবার সম্ভবত একশো আটাত্তর বছরে পদার্পণ করেছে এই মেলা। আমরা সবাইকে বলবো যে আপনারা আপনাদের পাশের এই মেলাতে আসুন এবং এই সুন্দর পরিবেশে নিজেকে উপভোগ করুন, সবাই সাথে কথাবার্তা বলে একটা পরিচিতির গণ্ডি তৈরি করুন। নমস্কার, ধন্যবাদ।
মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক শুভ সূচনা হচ্ছে।
ও জীবন মরুতে করুণা ধারা ঝড়, যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠা। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে।
চোদ্দ দেবতার মেলা।
এই এটা।
আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি তথা এই মেলা কমিটির সভাপতি শ্রী নলিনী কুমার দে মহোদয়কে মঞ্চে।
অনেকেই অবাক হয়ে যায় যে একশো পঁচাত্তর বছর এবারে পূজা সবেমাত্র পা দিয়েছে, তো এত বছর বয়স, উন্নয়ন তুলনামূলক কিছু হয়নি। আমরা ছোটবেলায় দেখেছি এখানে এক চাল বিশিষ্ট দেবগৃহ নির্মাণ করে আমাদের আগের যারা পরিচালক ছিলেন তারা পুজো করতেন এবং সামান্য মানুষজন জমায়েত হইত, হাতে গোনা দশ বারোটা দোকানপাট এখানে বসত। এরপরে উনিশশো বিরাশি সালে আমরা যারা যুবক।
সমাজ সেবক যারা রয়েছেন, এখানে যারা প্রতিনিধিরা মঞ্চে আছেন, আমরা সকলে মিলে সমাজের পিছিয়ে পড়া মানুষ, গরিব মানুষ, দুস্থ মানুষ, অসহায় মানুষ, তাদের পাশে যদি আমরা দাঁড়াই, তাদের সুখ দুঃখের সাথী যদি হই, সমাজে কুপ্রথার বিরুদ্ধে যদি আমরা রুখে দাঁড়াই, তাহলে আমরা শ্রেষ্ঠত্ব একটা সুন্দর সমাজ নির্মাণ করা, একটা সুন্দর রাজ্য নির্মাণ করা, আত্মনির্ভর রাজ্যকে তৈরি করা, প্রত্যেকটা মাকে, প্রত্যেকটা বোনকে তাদের সম্মানের সঙ্গে বাঁচার ব্যবস্থা দেওয়া তখনই সম্ভব হবে। এই কথাগুলো বলে আজ এই পবিত্র দিনে আবারও সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম। নমস্কার, সকলে ভালো থাকবেন। অনেকগুলো কাজ ইতিমধ্যে শুরু হয়েছে সোনামুখীতে। আমরা চাই আমাদের এই সমস্ত পুরনো যেখানে এই ধরনের মঠ মন্দির রয়েছে সেগুলোর উন্নয়ন হোক, সেগুলো আরও এগিয়ে যাক। সর্বশেষ একটা কথা বলবো, দেখুন মহাভারতে যদি গুরু দ্রোণ বা আমাদের পিতামহ ভীষ্ম বা আমাদের কর্ণ, এই তিনজন মহাযোদ্ধা যদি দুর্যোধন বা দুঃশাসনের মতো যারা এই অপশক্তিকে যারা প্রশ্রয় দিয়েছে, তারা যদি তাদের পাশে না দাঁড়াতো তাহলে মহাভারতের যুদ্ধই হতো না। দুঃশাসন বা দুর্যোধনের এরকম ক্ষমতাই ছিল না পাণ্ডবদের সামনে দাঁড়িয়ে যুদ্ধ করবে। এই যুদ্ধটা হয়েছে পিতামহ ভীষ্মর মতো, যিনি এরকম তেজস্বী, যিনি এরকম মহাযোদ্ধা ছিলেন, এবং গুরু দ্রোণের মতো যিনি সকলকে যুদ্ধ শিখিয়েছেন, এই ধরনের একজন শক্তিশালী মানুষ এবং কর্ণের মতো এরকম যোদ্ধা যখন একটা অপশক্তির সঙ্গে দাঁড়িয়েছে তখন এই মহাভারতের যুদ্ধ হয়েছে। যদি তারা না দাঁড়াতো, এই তিনজন মহাযোদ্ধা যদি তাদের সঙ্গে না দাঁড়াতো, তাহলে যুদ্ধটাই হতো না, মহাভারতটাই হতো না। এর জন্য আমরা সমাজে যখন অশুভ শক্তির সঙ্গে আমরা শুভ শক্তি, আমরা ভালো লোক যখন সমাজের যারা অধঃপতনের জন্য, সমাজের যখন কুপ্রথার জন্য যারা নেশা বিক্রি করছে, যারা সমাজে এই ধরনের বালিকা বিবাহকে প্রশ্রয় দিচ্ছে, এই সমস্ত কাজে যখন আমরা বুদ্ধিজীবী যারা, সমাজে প্রতিষ্ঠিত যারা, আমরা যখন তাদের পাশে দাঁড়াই তখনই কিন্তু এগুলো হয়। আমরা যদি সেগুলোকে প্রশ্রয় না দিই তাহলে সমাজের এই অধঃপতন সম্ভব নয় বা সেটাও হবে না। আমরা সকলেই জানি যে মহাভারতের শেষ একটা ছোট গল্প বলে শেষ করব। পিতা চরম শিখরের দিকে যাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে আমরা বিকশিত ভারত নির্মাণ করতে চাই। আর কবি অতুল প্রসাদ সেন বলেছিলেন যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আর সেই দিশাতে এগোচ্ছি আমরা গুটি গুটি পায়ে। আজ কৈলাস শহরের দিকে যদি আমরা তাকাই, দেখুন কানেক্টিভিটি রাস্তা। এই মন্দিরটায় গত বছরও এসেছিলাম এবং এখানে আমার সঙ্গে নীতিশদা ছিলেন, তখনও ওনারা দাবি করেছিলেন এখানকার রাস্তার উন্নয়ন করতে হবে, রাস্তাটা প্রশস্ত করতে হবে। কিন্তু আজ কিন্তু রাস্তাটা স্যাংশন হয়েছে। এবং এখানে যে আমাদের এখানে যিনি মহন্ত থাকেন, অর্থাৎ যিনি ব্রাহ্মণ থাকেন, উনি থাকার যে ঘরটা, আমি জেলা পরিষদের মাননীয় সভাধিপতি রয়েছেন ওনার সঙ্গে, বা আমাদের এই ধরনের যে মেলার উদ্দেশ্য এটা সকলেরই জানা। আমরা সকলেই জানি যে আমাদের এই হিন্দু পরম্পরা বা আমাদের হিন্দু সনাতন ধর্ম অনুসারে ভারতবর্ষে বা গোটা পৃথিবীতে সমাজকুলে মানুষের যখন কোনো সমস্যা আসে তখন এই সমস্যা নিবারণের জন্য বারবার শুভ শক্তির আবির্ভাব হয়েছে। সেটা যদি দেখুন, কংসকে বধের জন্য যেমন কৃষ্ণের আবির্ভাব হয়েছে, তেমনি রাবণ বধের জন্য রামের আবির্ভাব হয়েছে, তেমনি মহিষাসুর বধের জন্য মা দুর্গার আবির্ভাব হয়েছে, তেমনি শম্ভু এবং নিশম্ভু সেই রাক্ষসদের বধের জন্য মা কালীর আবির্ভাব হয়েছে। তেমনি যদি দেখি আমরা আমাদের মহাভারত, দুর্যোধন এবং দুঃশাসনের যে অত্যাচার, তার থেকে মুক্তির জন্যই কিন্তু মহাভারত তৈরি হয়েছে। আমি আলোচনা খুব দীর্ঘায়িত করব না। আমাদের সমাজের অনেকগুলো সমস্যা রয়েছে, দেখুন সেই সমস্যাগুলো নিয়েও আমাদের কিন্তু আজকে তার কাজ করতে হবে। যেহেতু আমি গৌরনগর ব্লকের অন্তর্গত একটা অনুষ্ঠানে, সামাজিক অনুষ্ঠানে, এবং এখানে মাননীয় ভাইস চেয়ারম্যান উপস্থিত রয়েছেন আর অন্যান্য যারা আমাদের মহকুমা শাসক সহ অন্যরা উপস্থিত রয়েছেন, আমাদের এই সমস্ত এলাকায় চাইল্ড ম্যারেজ, চাইল্ড প্রেগনেন্সি এই ধরনের সমস্যাগুলোও কিন্তু রয়েছে। সেখান থেকেও আমাদের সমাজকে বার করতে হবে, এই সমাজের কুপ্রথাগুলোর থেকেও যেন আমাদের বেরিয়ে আসে। আমাদের সরকার, আমার আগের বক্তা বিমল আস্থা, একটা মেলা আমাদের গ্রামীণ সংস্কৃতি, আমরা এই ধরনের মেলা, পৌরাণিক যে তার পরম্পরা এবং আধ্যাত্মিক তার যে দিব্যতা, এই তিনটার একত্রিত মেলবন্ধনই হচ্ছে মেলা।
অর্থাৎ এই মেলাটা যেমন পৌরাণিকভাবে আমরা দুশো বছর পুরনো বলছি, আরেকদিকে তার দিব্যতা, তার যে ভব্যতা, এত সুন্দর ব্যবস্থাপনায় এখানে পুজো অর্চনা চলছে এবং এই মেলাতে গ্রামীণ সংস্কৃতি অনুষ্ঠান হবে এবং গ্রামীণ পরম্পরা এখানে দীর্ঘ বছর ধরে চলে আসা, সবাই একত্রিত একসঙ্গে এই মেলাতে আনন্দ করা, এটাই এই মেলার মূল লক্ষ্য এবং এই উদ্দেশ্য। এটাকে যেন চিরন্তন হয়, এটা যেন আরও চলতে থাকে, এটাই আমাদের মূল লক্ষ্য। এটা যেন ভালোভাবে আমরা করতে পারি। দেখুন, আমাদের হিন্দু যারা, আমরা সনাতন ধর্মে যারা বিশ্বাসী, আমাদেরকে অনেকেই বলেন যে দাদা এখন কিন্তু হিন্দুদের একটু সমস্যা। আমি বলবো দেখুন, এর জন্য আমরা সনাতন বলি, অর্থাৎ আদি অনন্ত নিরাকার, অর্থাৎ যে এই ব্রহ্মাণ্ডে যার কোনো আকার নেই, যে নিরাকার এবং যার কোনো সময়সীমা।
এই মেলা প্রতি বছর এখানে লোক সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই মেলা যাতে আরও ব্যবস্থাপকভাবে হয় এবং এই মেলাতে যারা রাস্তা যাতে আরও উন্নত হয় সেদিকে আমি মাননীয় মন্ত্রী মহোদয় আছে, উনি সেদিন আলোচনা করেছেন যে এই ব্যাপারে ওনার চেষ্টা আছে, উনি চেষ্টা করছেন এই মেলাকে যাতে ভবিষ্যতে আরও আকর্ষণীয় করে তোলা যায়, তার জন্য উনি সচেষ্ট আছেন। কেননা ইতিমধ্যেই আমাদের কৈলাসের অনেকগুলো দর্শনীয় স্থান উন্নয়নের কাজ উনি হাতে নিয়েছেন। তার মধ্যে আপনারা জানেন সোনামুখীতে একটা হেরিটেজ বা এখানে একটা পার্ক তৈরি করা হচ্ছে এবং বিভিন্ন খেলাধুলা থেকে শুরু করে এই কৈলাসের মহকুমার উন্নয়নের জন্য বিভিন্ন পদক্ষেপ উনি নিয়েছেন। এবং আমি আশা করব এই মেলাও আগামী দিন আরও অনেক বড় রূপ নেবে, আরও সুন্দর সুষ্ঠুভাবে মেলা পরিচালিত হবে। তো আজকে মেলাতে যারা এসেছেন সবাইকে আমি বলবো এই মেলাতে শান্তি সহাবস্থানের মাধ্যমে মেলাটা যাতে পরিচালিত হয় সবাই সাহায্য সহযোগিতা করবেন। এবং সর্বোপরি আজকে মেলাতে যারা এসেছেন সবার মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতাকে জয়।
পঞ্চায়েত সমিতি ওনাকে উত্তরীয়।
সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ। আমাদের গভর্নমেন্ট অফিসিয়ালরা আছেন, এই চোদ্দ দেবতা মন্দির প্রাঙ্গণ কিন্তু একবার ভিজিট করে যান। আমাদের দুইটা তীর্থযাত তীর্থযান তীর্থস্থান আছে কৈলাসহরেতে, বিশেষ করে একটা ঊনকোটি এবং আরেকটা চোদ্দ দেবতার মন্দির। আমরা সকলেই জানি যে এই মন্দির সম্পর্কে একটা মিথ আছে, এখানে যে বিশাল বটগাছ আছে, এখানে একটা বিশ্বাস সকলের যে এই মন্দিরে এসে যদি কেউ কোনো ভগবানের কাছে কোনো প্রার্থনা করেন, মনের যদি কোনো আকাঙ্ক্ষা থাকে, এই আকাঙ্ক্ষা পূর্ণ হয়। এবং এর এটা শুধু খালি কৈলাসহরের বাসীর কাছেই পরিচিত না, এটা সমস্ত ত্রিপুরার সমস্ত জায়গাতে সকলে জানেন। এবং এই মেলাতে শুধু খালি কিন্তু কৈলাসহরের লোকরাই কিন্তু আসেন না, সমস্ত ত্রিপুরার, এবং এখন তো বর্ডারেতে একটু প্রবলেম আছে, বাংলাদেশ থেকে অনেক পুণ্যার্থীরা, বন্ধুগণ, বিভিন্ন সামাজিক সংস্থা থেকে যে সমস্ত শিল্পীরা এসেছেন আজকে এই অনুষ্ঠানে পারফর্ম করতে, সবাইকে আমি কৈলাসহর সাব ডিভিশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব শ্রী নীতিশ দে এখানে আলোচনা করেছেন যে এই যে চোদ্দ দেবতা মন্দির, এটা একটা অনেক পুরানো একটা ইতিহাস আছে এবং এই মন্দিরের যে
যে বস মানে বসবাস যারা করছেন অনেকেই এখান থেকে শহরে চলে গেছেন বা বিভিন্ন জায়গাতে তারা মানে স্থায়ীভাবে বাসস্থান সে জায়গার মধ্যে করছেন। একটা সময় আমাদের এই এলাকার মধ্যে সীমান্ত ছিল না, তো যার কারণে আমাদের এই এলাকার মধ্যে বাংলাদেশ থেকেও একটা বিশাল অংশের মানুষ আমাদের আগে তখন এত বড় মেলা হতো না, কিন্তু যে পুজোটা হতো মাঘী পূর্ণিমার, সেই মাঘী পূর্ণিমার সেই পুজো দিতে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ সেই মেলা মানে এই মানে এই বটগাছ এবং আমাদের চোদ্দ দেবতার মন্দিরে সেই জায়গার মধ্যে আসতেন। বছর ধরে বা তার আগে থেকেই এই এলাকার মানুষ সেটাকে মেনে আসছেন। আজকে বিভিন্ন পারিপার্শ্বিক কারণে এই পর্যন্ত আমাদের একশো চুয়াত্তরতম বৎসে আমরা পদার্পণ করেছি। তো এই মেলাটা যে চোদ্দ দেবতার যে মেলাটা বা আমাদের যে খাওড়াবিল যে মন্দিরটা, চোদ্দ দেবতার মন্দিরটা, বা এখানে যে এই যে বটগাছ, শুধু এই বটগাছটা না, আমাদের এই রাঙ্গামাটি খাওড়াবিল এলাকার মধ্যে যতগুলি প্রাচীন বটগাছ আছেন, যারা আমরা ধর্মে বিশ্বাস করি, সংস্কৃতিতে বিশ্বাস করি, আমরা আমরা এই এলাকার একেবারে প্রাচীন মানুষ থেকে বিশ্বাস করেন যে প্রত্যেকটা বটগাছের সাথে এই মন্দিরের একটা সম্পর্ক সে জায়গার মধ্যে আছে। মানুষ মানুষ ধর্মপ্রাণ মানুষ, ভক্তপ্রাণ মানুষ, তারা বিশ্বাস করেন যে এখানে এই গাছটার সাথে আমাদের এই পার্শ্ববর্তী এলাকার সমস্ত বটগাছগুলির সাথে যেটা আমাদের মানে রেকর্ডের যে হিসাব যেটা আছে, এটা আজকে একশো চুয়াত্তরতম মানে বছরে আমরা পা দিয়েছি। আঠারোশো একান্ন সাল থেকে যতটুকু পর্যন্ত জানা গেছে, কেউ কেউ বলছেন গ্রামের একেবারে প্রাচীন যারা আছেন, প্রাচীন মানুষ তো আজকে নেই, কিন্তু যারা আছেন তাদের কাছ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি এই মেলাটা প্রায় দুশো বছরের কাছাকাছি পুরানো। তারপরও যতটুকু আমরা রেকর্ড আমরা সংগ্রহ।